জয় মা মনসা জয় বিষহরিণ বন্দনা করি ওগো মা।
এইটা কে? ওরে বাবা, Arpita. Hello friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজকের ইন্ট্রোটা বাইরে থেকে শুরু করিনি এই জন্যই যে আমি ভাবলাম যে প্রত্যেক দিন ইন্ট্রোটা তো বাইরে থেকেই দেই, তো আজকে যেখানে যাব সেখান থেকে ইন্ট্রোটা দেবো তোমাদেরকে। তো চলে এসেছি আজকে আমি আমাদের গ্রামের বাড়ি। কেন এসেছি জানো? আজকে হচ্ছে মা মনসা দেবীর পুজো। তো আমাদের গ্রামের বাড়ি থান আছে, তো এখানেই মনসা দেবীর পুজো হবে আজকে। তো এখানে পুজো দেবো আমি, তো তার জন্য চলে এসেছি এখানে, ঠিক আছে। তার জন্য ভাবলাম ইন্ট্রোটা আমি গ্রামের বাড়িতেই দেই। আর এখানের পরিবেশটা খুবই সুন্দর, দেখো তোমরা। তো এই জলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব মাঠ ছিল। তো কদিন আগে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য এই জমিগুলো সব জলে জল ভরে গেছে। তো তার জন্য ভাবলাম যে ভিডিওটা আমি ইন্ট্রোটা এখানে গিয়েই দেই। তো চলো আমি মা মনসা দেবীর মূর্তির ওখানে, মানে যেখানে পুজোটা হচ্ছে সেই মণ্ডপটা দেখাবো। আর কারা কারা পুজো দিচ্ছে, আমার গ্রামের লোকজন অনেকে আছে, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালোই লাগবে। তো চলো ওখানে যাওয়া যাক। ওকে, রেডি হয়ে গেছে অর্পিতা, রেডি, মাও রেডি। কোথায় যাচ্ছেন আপনারা? রেডি যাচ্ছে, ঠিক আছে। একজন তো সেই দশ আধা ঘন্টা দশ সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে। সাজুগুজু আর হয় না, যেখানেই যাও ভাই সাজু আর সাজু করো গুজু গুজু। তো বন্ধুরা চলে এসেছি এখন গ্রামের বাড়ি বেলেডাঙ্গাতে। তো দেখতেই পাচ্ছ এখানে গ্রামের লোকজন আর বাড়ির লোকজন সবাই রেডি হচ্ছে, মানে ফল টল কেটে সব কিছু রেডি করছে। আর এইটা হচ্ছে সেই থান, যেই থানে প্রত্যেক বছর মা মনসা মায়ের পুজো দেওয়া হয়। তো দেখাবো তোমাদেরকে। এইখানে দেখো সব রেডি করছে, আর ঠাকুরমশাই চলে এসেছে। এখন বারোটা বেজে গেছে দুপুর। আর এই দেখো মা মনসা মা, আর তার পাশেও একটা পুজো হবে, সেটা আমার বোন মানত ছিল, সেখানেও দেবে। তো তোমাদেরকে সেটাও দেখাবো। আর বোন ঠাকুর এখন ঘরের থেকে নিয়ে আসবে, তো চলো দেখাই। তো আমার এই কাকার মেয়েটা, বোনটা, ওর একটা মানত ছিল, তার জন্য ও পাশে পুজো দেবে, মানে দুটো পুজো হবে এখানে। তো ঠাকুরটা নিয়ে যাচ্ছে মা মনসা দেবীকে, ঠিক আছে। তো চলো দেখাই, পাশাপাশি দুটো পুজো হবে, একটা আমাদের থানে প্রত্যেক বছরই হয়, আর একটা আরেকটা হবে এইখানটায়, আর একটা হচ্ছে ওইখানটায়। ওইটা হচ্ছে থান, আর এটা হচ্ছে কি মানত ছিল, তার জন্য এখানটায় হবে। মুখটা খুলে দে।
মুখটা থাক না, পরে খুলবে।
হ্যাঁ দেখো ছোট্ট মা মনসা, বিজলি কাটছে কাকাবাবু, ঠিক আছে। গরু আছে, গরুগুলো খেতে দেবে তার জন্য। মিঠাই কি বলছে? কি এটা হলো আমাদের বাড়ি মিঠাই। কান্নাকাটি করছো কেন? মিঠাই আর এই যে পুজোয় বসে গেছে এখানে এক ঠাকুরমশাই, এখানে একটা ঠাকুরমশাই, দু জায়গায়। দেখো দুপাশে দুই ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। এখানে যেই বোনের মানুষ ছিল সেই ঠাকুরমশাই পুজো করছে, আর ওখানে আমাদের থানে আরেক ঠাকুরমশাই পুজো করছে, ঠিক আছে। তো এবছর একটু দেরি করে পুজোটা হচ্ছে। এইটা কে? ওরে বাবা, অর্পিতা।
বাড়ি খেয়ে সব করা যায়।
তো দেখতেই পাচ্ছ এখন পুজো শুরু হয়ে গেছে। তো পুজো হয়ে গেলে তারপরে অঞ্জলি দেওয়ার পালা। তো সবাই মিলে আমরা একসাথে আজকে অঞ্জলি দেবো। তো ভিডিওটা দেখতে থাকো।
জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি ওগো মা।
দাও, খুশি করে দাও।
দাও, তোমাদের যা ভালো লাগে দাও, আমাদের কোনো।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এবং অঞ্জলিও দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুনরা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।
দুঃখ হারিণী তুমি জগৎ তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামা।